সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে আমাদের মেয়েদের কাজ থাকে সেটা হচ্ছে বিছানা পরিষ্কার করা। তা আমিও সেই বিছানায় পরিষ্কার করে নিচ্ছি ঘুম থেকে উঠেই। আর বিছানাতে কি বলতো, একটা কালারফুল সুন্দর চাদর পাতা থাকলে কিন্তু মানে ঘরের সৌন্দর্যটাই পাল্টে যায়। তো আমার তো চাদরটা পেতে বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানাবে। আর একটার পর একটা কাজ তো থেকেই যায় সারাদিন। আর সবচেয়ে বড় কথা, যদি ঘর পরিষ্কারটা সকালবেলা করে না নিই তাহলে কিন্তু আর সারাদিন হয়ে ওঠে না। আমার এটা একটা অভ্যেস, একদম প্রথমে সকালে প্রাথমিক কাজের মধ্যে এটা পড়ে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি ঘর থেকে বেরোই। মানে এটা আমার বরাবরের অভ্যেস। পড়ে থাক পরে করব এই ব্যাপারটা আমার মধ্যে একদমই মানে আমি পারি না। A to Z সব পরিষ্কার টরিষ্কার করে ঘরদোর মুছে পরিষ্কার করে নিলে ব্যাস, তারপরে আমি নিশ্চিন্ত। আমি তার আগে কিচ্ছু করি না, আগে এই কাজগুলো আগে সারি। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ফার্নিচার মোছা সব কিছু হয়ে যাবে। তারপরে মানে এই ফার্নিচার মোছা, খাট টাট ঝাড়া পোছা সব কিছু করার পরে ঘরটা মুছি। ঘর মোছা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। আর এখানে কি বলো তো, বালিটাই পড়তেই থাকছে, পড়তেই থাকছে। কি যে সবসময় বালি পড়ে ভগবান জানে। কবে কাজ হয়েছে বলো, এখনও পর্যন্ত কিন্তু এই ড্রয়ারটার ওপরে বালি পড়েই যাচ্ছে। আর ওই সুইচ বোর্ডগুলো দেখো, প্রতিদিনই ঝাড়ছি, পরিষ্কার করছি, কিন্তু একটু একটু করে বালি ঠিক পড়ে যাচ্ছে। আর বালি এমনই জিনিস না, দেখবে পায়ে ঠিক কিচকিচ করে লাগে। তোমাদের খুব অসুবিধা হচ্ছে আমার কথাটা বুঝতে, আমার কথাটা ভীষণ একটু নাকি সুরে হয়ে গেছে, কারণ শরীরটা ভালো নেই তো, তাই। রাতে রাতে জ্বর আসছে, সেই জন্য শরীরটা ভালো নেই বলে আমার কথাগুলো একটু এরকম হচ্ছে, একটু মানিয়ে নিও প্লিজ। আর চুলটা বাইরে গিয়ে আঁচড়ানোই ভালো জানো তো, কারণ ঘরের মধ্যে চুল পড়ে থাকলে দেখতে খুব খারাপ লাগে, আর সেটা ফ্যানের তলায় উড়বে, খুব বাজে লাগে। সেই জন্য চুল আমি কখনো ঘরের মধ্যে আঁচড়াই না, চুল আঁচড়াতে গেলে আমি বারান্দায় চলে যাই। তো তোমরাও নিশ্চয়ই তাই করো, কিন্তু আমার মনে হয় যে এইগুলোই বোধহয় মানে ভালো অভ্যেস। আর ঘরের মধ্যে দেখবে একটুও কিন্তু কোথাও একটা চুল পাওয়া যায় না যদি বাইরে চুল আঁচড়ানো হয়।
সেই জন্য আমি চুল আঁচড়ানোর সময় বাইরে চলে গেলাম। তো এই কয়েকটা জিনিস তো আমাদের মেনে চলতেই হবে, তাই না? এখন কারোর পাতের মধ্যে যদি একটা চুল পড়ে সেটাও তো খুব খারাপ লাগবে। তো সেই জন্য বাইরে গিয়ে চুল আঁচড়ানো সব প্রত্যেকেরই উচিত। এরপর চলে এলাম রান্নাঘরে। যথারীতি রান্নাঘরে এসে সবজির বাস্কেটে হাত পড়লো। দেখো সবজির বাস্কেট নিয়ে কি কি আছে এতে জানি না।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আর একটা নতুন সকাল নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে সকাল থেকে মানে যেগুলো প্রাথমিক কাজ সেগুলো সব হয়ে গেছে। আর এখন ঘর দোরগুলো একটু ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিলাম, করে নিয়ে একটু ঘরগুলো মানে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে চাদর টাদর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এখন চুলটা ঘরে আঁচড়ালাম না, বাইরে আঁচড়ালাম, কারণ ঘরে চুল পড়বে তো তাই। আর এখন আমি সবজি নিয়ে বসে পড়েছি। সবজি কি আছে এগুলো সব বের করি। আজকে সবজির জায়গাটা পুরো শেষ করে দেবো, পুরোটা রান্না করে, আর কালকে আবার নতুন সবজি এনে ঢালা হবে। কারণ এই সপ্তাহে জামাই ষষ্ঠী গেছে তো, আর যার জন্য রান্না বান্না হয়েছে এরকম একটু অন্যরকম রান্না হয়েছে, যার জন্য সবজির উপর চাপটা কম ছিল। তো সবজিগুলো তো জমে গেছে যথারীতি, আর সবজিগুলোকে এবার আজকে ওর মানে একটা ব্যবস্থা করতে হবে আর কি। আজকে সমস্ত সবজিগুলোকে শেষ করে দেবো, আর নতুন সবজি কালকে আসবে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা আমার স্নান পুজো হয়ে গেল। আজ তো লক্ষ্মী পুজো ছিল বৃহস্পতিবার, অন্য দিনের চেয়ে একটু বেশি সময় লাগে, সেই জন্য পুজোটা সেরে নিয়ে তারপর আমি আবার যাবো রান্নাঘরে। সবজিগুলো নিয়ে বসে পড়েছি। এখন সবজিগুলো সব জলে ভিজিয়েছি, জানি না কি বানাবো। তোমাদের আগেই বললাম না যে সবজিগুলো শেষ করতে হবে। তো এখানে সবজি ফল সবই নিয়ে বসেছি, একেবারেই কেটে ফেলবো। গাজর আছে, ভেন্ডি আছে, পটল আছে, বেগুন আছে, আলু আছে, বিনস আছে, সব কিছু দিয়ে দেখি কি একটা বানাই। আর ফ্রিজে তো দই আছেই। চলো, ভীষণ মেঘ করে এসছে। হ্যাঁ, এখন বৃষ্টি আসবো আসবো করে মানে খুব জোর আওয়াজও হচ্ছে। এদিকে লাইটটা জ্বালিয়েছে বলে কিছু ঝাপসা আসছে কিছু, ওইদিকে লাইটটা জ্বালিয়ে ভালো হতো। তো যাই হোক, এখন আমাদের ধৈর্য পরীক্ষা চলছে জানো তো। এই যে কাঁঠাল বীজ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে তোমার দাদাভাইকে বসিয়েছি, ও তো ধৈর্য খুব একেবারে খালি বলছে পারছি না পারছি না। হ্যাঁ, আর এগুলো খুব পিচ্ছিল না, ওইটা বন্ধ করতে হবে।
তুমি খালি গায়ে আছো, তাড়াতাড়ি বসো। গরমে খালি গায়ে ছাড়া কিছু থাকবে? এই সবে ঢুকেছে। আর এই যে ধৈর্য পরীক্ষা কিন্তু আমি জিতেছি। কতগুলো হয়েছে দেখো, এই যে এতগুলো খোসা আমি ছাড়িয়েছি, আর ও হাত দিলেই হাত থেকে পিছলে চলে যাচ্ছে, আর আমি খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আরে সংসার তো আমরা করি, তাই না? আমাদের সঙ্গে কম্পিটিশান করলে হবে? যার যেটা কাজ, এগুলো হচ্ছে আমাদের কাজ, বুঝেছো? অতএব আমরা এগুলোতে খুব পারদর্শী। বলো বন্ধুরা, যাদের যেটা কাজ।
বাজে কথা ওটা।
কেন বাজে কথা কেন? তাহলে তুমি পারছো না কেন?
উনি নিজে আমি তো পাচ্ছি তো, খারাপটাই করছি।
আরে বাবা, তুমি পারছো একটা, যখন আমার যখন চারটে হচ্ছে তখন তোমার একটা হচ্ছে।
হচ্ছে তো,
হবে তো নিশ্চয়ই, তোমার কাজও আমি ঠিক করে নিতে পারবো।
পারবে না, পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আমার প্রত্যেক দিন গিয়ে না ঝুলন বাড়ি পুজোটা করেছে তো, পারবে?
তুমি প্রথমে পেরেছিলে কি? প্রথমে পারোনি, তারপর পেরেছো।
পারবে কি করতে?
মানুষ চেষ্টা করলে কি না পারে বলো?
কি করে করবো? অত ঠাকুরকে পুজো করতে পারবে বসে বসে? যাবে, সাইকেল করে যেতে হবে, সাইকেল করে যেতে হবে, গিয়ে পুজো করে আসতে হবে, চার টাইম, চার টাইম যেতে হবে, পারবে?
তো এখানে আমি বাড়িতে করছি না। আরে দেখো, সাইকেল সাইকেল এখন চালাচ্ছি না, কিন্তু সাইকেল তো আমি চালাতাম আগে।
আগে চালাতে, এখন এসে ভুলে গেছে, আবার চালাতেও পারবে না,
সাইকেল চালাতাম, সাঁতার কাটতাম, সবই করতাম।
সবই ভুলে গেছি।
এখন সব ভুলে গেছি। মানে এখন এমন হয়েছে জানো তো, গঙ্গায় গেছি একদিন সাঁতার কাটতে, ওই ইয়ে কী বলে ওটাকে, নীলষষ্ঠী। নীলষষ্ঠীতে আমরা আগে নিয়মিত গঙ্গায় স্নান করতে যেতাম। মানে নীলষষ্ঠী মানে গঙ্গায় স্নান করবোই। আর গঙ্গায় স্নান করতে গিয়ে ভাবলাম কি যে সাঁতারটা দেখি একটু কেটে পারি কি না। আর এমন অবস্থা হয়েছে, পুরো ডুবে গেছি আর জল খেয়ে ফেলেছি। যেটা একটা দারুণ এক্সপেরিয়েন্স সত্যি, মানে বিশাল আমার একটা অভিজ্ঞতা।
কে তুললো?
হ্যাঁ, আরে একসাথে সব গেছিলাম, মিনু টুনা আমরা সবাই গেছিলাম, ওরা টেনেছে আমাকে, বুঝতে তো পারছে যে মানে অবস্থাটা কীরকম, ডুবে যাওয়াটা একটা বোঝা যায় না।
তুললো কে?
হয়তো ডুবে ডুবে মানে কি, ওখানে কি বলতো অনেক ইয়ে থাকে তো, ভাটাতে অনেক ইয়ে থাকে, ওই শ্যাওলা ট্যাওলা এই সমস্ত থাকে না, ওই যে সেই কী বলে ওগুলোকে,
তবু এটা বলনি তো আমাকে। হুম।
তোমায় বলেছি তুমি ভুলে গেছো, ওই শ্যাওলা না ওগুলোকে কী বলে, কিসের দল, কচুরিপানা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কচুরিপানার দলগুলো আসে আর পায়ের মধ্যে না জড়িয়ে যায় জানো তো। আর পায়ের মধ্যে জড়িয়ে গেলেই তোমার একদম, হ্যাঁ মানে তখন তুমি আর এ করতে পারবে না, মানে সাঁতার কাটতে গেলে পাটা যেটা ছুটতে হবে সেটা পায়ে ছুটতে পারবে না, পায়ের মধ্যে জড়িয়ে যায়। তার থেকেও বড় কথা, সেই কচুরিপানার দলের মধ্যে একটা কচুরি পানা সেই যেটা দল ছিল সেই দলের মধ্যে একটা সাপ ছিল।
অ্যাকচুয়ালি ওটা দেখে আমি বেশি ভয় পেয়ে গেছি, সাপটা দেখে বেশি ভয় পেয়ে গেছি। সাপটা দেখে এত ভয় পেয়ে গেছি, তখন নার্ভাস হয়ে গেছি। আর এমনিতে আমার এখন চেহারাটা খুব ভারী হয়ে গেছে, প্র্যাকটিস নেই, স্বাভাবিকভাবে এটা মানে আর হবে না, এখন হওয়ার কথাও নয়। তো যাই হোক, তো এইরকম আমার একটা অভিজ্ঞতা আছে জানো তো, গঙ্গায় স্নান করতে যাওয়ার। কী অবস্থা। তো যাই হোক, এখনও তোমাদের দাদাভাই খুঁজে বেড়াচ্ছে। আর আমার সব কমপ্লিট, সব কমপ্লিট আমার। আর প্রেশার কুকারে অনেকগুলো সিটি দিয়েছি, কেন বলো তো, তাড়াতাড়ি করে ছাড়ানো হয়ে যাবে, আর মানে সেদ্ধটা খুব স্মুথ হবে আর কি, এই জন্য।
লঙ্কা কোথায়? কাঁচা লঙ্কা আছে?
হ্যাঁ সব দিচ্ছি দাঁড়াও। তো চলো, এটা থেকে আম তেল দেবে, কাঁচা লঙ্কা দেবে, নুন দেবে, অনেক কিছু দেবে, দিয়ে খুব তড়িবাদ করে এটাকে মাখবে।
আর আছে দেখো তো, আর আছে। এটা দেখো তো, এটা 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 মা, এটা এটা খোলা আছে, এটা খোলা।
ঠিক আছে, চলো তো পরে তোমাদের সাথে কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। আর এখন আমি রাত্রিবেলা, রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা আর কি, মুড়ির সাথে একটু কারি পাতার বড়া ভাজছি। তোমরা ধনে পাতা খেয়েছো, অনেক রকম বড়া খেয়েছো, পেঁয়াজি খেয়েছো, কারি পাতার বড়া কি খেয়েছো? আমরা জানি কারি পাতাটা খাওয়া ভালো এমনিতে, বলো? কারি পাতা খেলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর এই কারি পাতাটা বড়া করে খেলে বেশ লঙ্কা টঙ্কা দিয়ে, পেঁয়াজ দিইনি, শুধু লঙ্কা দিয়ে আর নুন দিয়ে আর কারি পাতা দিয়ে বড়াগুলো ভাজছি। আর এগুলো মুড়ি দিয়ে বেশ মুচমুচে খেতে খুব ভালো লাগে। একটু চালের গুঁড়ো দিয়েছি আর একটু খাবার সোডা দিয়েছি, সব মিলিয়ে এটা খেতে খুব ভালো লাগবে। তো চলো একটু ওই যে চাও বসিয়ে দিয়েছি, চা দিয়ে আর এই মুচমুচে বড়া ভাজা খেয়ে নিই, খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ তেল দিয়েছি। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো, আর এই বর্ষা বৃষ্টি পড়ছে আরও ভালো লাগছে। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, বড়া ভাজতে ভাজতেই শেষ করলাম। কালকে আবার নতুন ব্লগে তোমার সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। চলো টাটা, বাই, গুড নাইট।